হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি এখন সাভার বাইপাইল জামগড়া এলাকার কি আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চোদ্দ ফিট ষোলো ফিট প্রস্থ রাস্তা, কাঁচা পাকা মিলিয়ে আর কি রাস্তাটা আর কি, এবং এই রাস্তাটা টেন্ডার হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন একটা কমার্শিয়াল পজিশন, এখানে বাজারের ভিতরে আমার সামনে যে সুন্দর একটা মনোরম সাদা বাড়ি দেখতে পাচ্ছেন, পুরো পাঁচতলা ফুললি কমপ্লিট এবং আধুনিক ডিজাইনে বাড়িটা নির্মাণ করা হয়েছে। উম বাড়িটার বিশেষ অনেকগুলো মহত্ব আছে, সে বিষয়গুলো আমি আপনাকে বলবো। এটা বাজারের ভিতরে এবং দেখতে পাচ্ছেন বাসার সামনে কিন্তু আপনার দুটা দোকান আছে এবং একটা কিন্তু ফার্মেসিও আছে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আমার অনেক প্রবাসী ভাইরা যারা কমার্শিয়াল পজিশনে বাড়ি ক্রয় করতে চান, আপনাদের জন্য এই বাড়িটা হবে খুবই চমৎকার পজিশনের একটা বাড়ি এবং একদম পুরো বাজারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই এই বাড়ির আশেপাশে এখান থেকে পাঁচ মিনিট দশ টাকা অটোরিকশায় কিন্তু আপনি মেট্রো রেলের কাজ আছে এবং আপনার এখানে ফ্যান্টাসি কিংডম, ফ্যান্টাসি কিংডমের সামনে অনেক বড় একটা market আছে। তার মানে বুঝতেই পারছেন এখানে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা এবং বাজারের ভিতরে এখানকার যে জমির ভ্যালু, জমির ভ্যালুই কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা এখানকার জমির শতাংশ। তো আপনারা যারা বাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই খোঁজ খবর নেবেন আর কি, যে আমার কথা সত্য কিনা আর কি। এবং দেখতে পাচ্ছেন বাসার সামনে আপনার চোদ্দ ফিট ষোলো ফিট প্রস্থ রাস্তা এবং বাসার পিছনেও কিন্তু আপনার ছয় ফিট রাস্তা আছে এবং এখান দিয়েও একটা রাস্তা আছে কিন্তু দেখতে পাচ্ছেন হাঁটা চলা করার জন্য। তার মানে তিন দিকেই বাড়িটার কিন্তু একটা আলো বাতাস ভরপুর আছে আর কি, যার ফলে ভাড়াটিয়ারা কিন্তু একটা মনোরম পরিবেশ এখানে পাবে আর কি। এবং ভিতরে কিন্তু গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, তিন চারটা গাড়ি অনায়াসে এখানে পার্কিং করতে পারবে। একদম নতুন বিল্ডিং, অনেক প্রবাসী ভাইরা আছেন বা অনেকেই আছেন যারা আসলে নতুন বিল্ডিং। এবং এই যে দোতলায় বাড়িটা আর কি, এই যে আপনার এখানে কিন্তু বাড়িওয়ালা নিজেই থাকেন আর কি। এই বাড়িওয়ালা নিজেই কিন্তু এই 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 বাসার আপনার সুন্দরভাবে তার নিজের মতো করে এইভাবে ডিজাইন করে আর কি, তারপর কিন্তু এই ইন্টেরিয়র ডিজাইন করা আর কি। তো ইন্টেরিয়র ডিজাইন করতে কি পরিমাণ টাকা খরচ হয় এটা কিন্তু আপনারা যারা সাধারণত বাড়ি নির্মাণ করে বা যারা বাড়িতে রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে তারাই কিন্তু সকলে জানে। তো এখানে কিন্তু বেশ প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকায় কিন্তু উনি নাকি বাসার ভিতরে খরচ করছে এবং বাসাটা কিন্তু অনেক মানে মজবুত টেকসই আকারে বাসাটা নির্মাণ করা হয়েছে আর কি, যেটা আমার ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন এবং আমার পেজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু সম্ভব বাড়িওয়ালার ভিতরে যে ডিজাইন গুলো আছে এবং বাড়িওয়ালা কিন্তু এখানে আপনার পুরা আপনার ই করা আর কি, পুরা ইউনিটটা নিয়ে কিন্তু উনি একাই থাকেন আর কি, বুঝতে পারছেন? পুরো ইউনিটটা নিয়ে উনি একা থাকেন এবং এখানে ওনার টোটাল রুম করা হয়েছে আপনার টোটাল ওনার বেডরুম আছে চারটা, টোটাল বেডরুম আছে চারটা, তিনটা টয়লেট বাথরুম আছে, বারান্দা আছে। মানে একদম একটা যে বাড়িতে কিনবেন তার যদি বড় ফ্যামিলি থাকে সে অনায়াসে কিন্তু এখানে আরামায়েশ করে সুন্দরভাবে এখানে থাকতে পারবেন। এবং বাড়িটার উপরে কিন্তু আপনার ব্যাংক লোন আছে আর কি। তো এক কোটি আপনার একুশ লক্ষ টাকা আইডিএলসি ব্যাংক থেকে লোন নেওয়া আছে। তো কিছু অংশ দিছে, এখনো কিছু টাকা, এবং বাসাটা থেকে প্রতি মাসে ভাড়া আসতেছে দেড় লক্ষ টাকার কাছাকাছি, পুরো দেড় লক্ষ টাকা আসে না, কিছুটা কম, দেড় লক্ষ টাকার কাছাকাছি আছে, কারণ এখানে রাস্তাটা একটু কাঁচা পাকা মিলিয়ে তো, যার ফলে এখানে ভাড়াটা অনেক কমিয়ে দিয়েছে। তো রাস্তাটা যখন টেন্ডার হয়ে গেছে, রাস্তাটা পাকা হয়ে যাবে, তখন ভাড়াটা দ্বিগুণ হয়ে যাবে, দুই লক্ষ টাকার উপরে বাসাটা ভাড়া আসবে। এবং দেখতে পাচ্ছেন এক একটা বেডরুম সুন্দর সুসজ্জিত ভাবে মনোরম পরিবেশ করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এবং আপনারা যারা রুচিশীল বাড়ি চান আপনাদের জন্য বাড়িটা হবে একটা স্বপ্নের বাড়ি আর কি। তো এখানে প্রত্যেকটা ফ্লোরে আর কি হিসাব যদি চান আপনি, মানে একদম নিচতলা থেকে শুরু করে নিচতলায় দুইটা দোকান আছে এবং আপনার গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা আছে, হ্যাঁ বুঝতে পারছেন। এবং বাড়ির নিচতলায় কিন্তু আরো পাঁচটা রুম করা আছে এবং বাথরুম দুটো আছে, কিচেন আছে একটা এবং গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে এবং নিচে দোকান দুটো আছে তো বলছে, এবং দ্বিতীয় তলায় তিনটে ইউনিট করা আছে। হ্যাঁ, তো মোটামুটি সবকিছু এখানে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমি টোটাল ছাদে চলে আসছি এবং ছাদ থেকে যে বাড়ির যে মনোরম পরিবেশটা, আশেপাশের যে ব্যাকগ্রাউন্ডে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন ছাদের উপরে কিন্তু যদি চান যেখানেও একটা ইউনিট অর্ধেকে করবেন তাও কিন্তু আপনারা করতে পারবেন। এবং এখানে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে, প্রচুর পরিমাণে বাসা ভাড়ার ব্যাপক চাহিদা আছে এখানে। দেখতে পাচ্ছেন একদম নতুন বাড়ি, একদম নতুন বাড়ি আপনারা যারা, এবং এই যে কিন্তু ইপিজেড, এই যে জুম করে আমি আপনাকে দেখাচ্ছি এখান থেকে বেশ কাছাকাছি, কিন্তু এটি কিন্তু ইপিজেড এরিয়া আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত ভালো পরিবেশে বাড়ি চান, একটা নতুন বাড়ি চান, মিনিমাম একশো বছর বসবাস করতে চান, ভাড়া নিতে চান, তাদের জন্য বাড়িটি। এবং বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে সাড়ে তিন কোটি টাকা। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।